তোর বন্ধু মাহিনরে কল দিতেছি, কথা বল।
হ্যালো দোস্ত।
তিন দিন ধরে ফোন বন্ধ করে রাখছিস কেন?
বন্ধু, আমি তো একটু বিপদে আছি।
বিপদের মাইরে বাপ, এদিকে তুষারকে যেন মাইরে দিছে। আমি যখন কই যাবো?
বন্ধু, তুই কালকে সকাল দশটায় নদীর পাড়ে আয়।
তোর লোক আমি নদীর পাড়ে দেখা করবো কোন দুঃখে? আমি আছি আমার জ্বালায়।
বন্ধু, তুই না আমার কাছে কিছু টাকা পাইতি?
তুই আমার টাকা দিবি?
হ বন্ধু, তুই কালকে আয়।
অবশ্যই আসবো। দয়া করে ফোনটা চালু রাখিস, আমি চলে আসবো।
ভাইজান কি ভয় পাইছে?
না না, ভয় পাবো কেন? আর আপনার ভয় পাওয়ার কি হলো? আমি তো আপনারা চিনিই না। স্যার, আমি আগে বুঝছিলাম তোর মধ্যে ঝামেলা আছে। ভাই দেখ, তুই আমার মারিস না। তোর কি লাগবে ক, আমি তোরে দিব।
তুই তুষার আর টুটুল বাদে চতুর্থ ব্যক্তিটাকে, ওর বাপ দাদা খানদান পুরা বায়োডাটা আমার চাই।
আমি কিছু জানি না, আর আমি কিছু করিও নাই।
আরে আমি কিছু জানি না, আমি কিছু করি নাই সালা।